আসসালামু আলাইকুম, আবার হাজির হয়ে গেলাম আরেকটা বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন বাড়িটির চিত্র এখন কি অবস্থায় আছে। এই কাজটা হয়েছে মূলত ঢাকার নবাবগঞ্জে, দোহার নবাবগঞ্জে। তো এর সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে আমরা কলাম করে রেখেছি আমাদের রেডিমেড ওয়াল দিয়ে। এটাতে হচ্ছে গিয়া উপরে ছাদ হবে, ছাদ কোর্স হবে আর কি, ছাদ ঢালাই হবে। এখানে বারান্দার মতো হবে, এই সাইড রেলিং হবে। তো আমরা শুধু তাদেরকে কলাম এবং এগুলো দিয়েছি, তারা ছাদটা নিজেরা করে নিবে। আর এখানে যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। ওয়ালগুলোর নিচে আমরা যেটাকে বিটি বলি, বিটির অনুপাতে ঢালাই প্লাস্টার করা হয়েছে। আর বাকি যে উপরের অংশগুলো আছে এগুলোকে ব্রিক কালারই করবে, এই জন্য এগুলোকে প্লাস্টার করা হয়নি। সাধারণত আমরা আউটসাইডের যেগুলো আছে আউটসাইডে প্লাস্টার করা লাগে না, আউটসাইডে পয়েন্টিং করে আর তারা সুন্দর করে রং করে দিলেই হয়। আর এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। বাড়ির পিছনের অংশ এখানে বারান্দা আছে। তো এখানে পুকুর থাকার কারণে আমাদের সম্মানিত কাস্টমারের নিচে হচ্ছে আপনার ব্রিক দিয়ে করে দিয়েছে। সো এখানে এইটা হচ্ছে বাড়ির ব্যাক সাইডের হচ্ছে বারান্দার অংশ। এখানে এক পাশে রয়েছে রান্নাঘর এবং এক পাশে রয়েছে হচ্ছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো এখানে যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন সেখানে বারান্দাগুলোকে গ্রিল দিয়ে তারপরে এখানে থাই গ্লাস করে দেওয়া হবে। তো অনেকেরই কোশ্চেন থাকে যে এটাতে থাইয়ের জানালা লাগানো যায় কিনা। হ্যাঁ ভাই, এটাতে থাইয়ের জানালা লাগানো যায়। তো এখানে থাইয়ের জানালা লাগানো হবে। তো এই বাড়িটা আসলে আমরা ভিডিও দিতেছি কয়েকটা ধাপে। তো এখানে যদি দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে সেকেন্ড বার আমরা ভিডিওটা করেছি চাল টাল করার পরে। সো এর আগে আমরা এটা ভিডিও করেছিলাম যেটা হচ্ছে শুধু চাল ছিল না, শুধু ওয়ালগুলো ছিল। ওয়ালগুলোর ভিডিওগুলো দেখে দেখানো হয়েছে। আর এই বাড়িটাতে কলম ব্যবহার করা হয়েছে, তেরো ফিট সাইজের কলম ব্যবহার করা হয়েছে। আর তেরো ফিট সাইজের কলম ব্যবহার কারণে করার কারণে বাড়িটি একটু উঁচু হয়েছে। তো এখানে ম্যাক্সিমাম চোদ্দ ফিট সাইজের কলাম ব্যবহার করা যায়। তো আমাদের কাছে ম্যাক্সিমাম চোদ্দ ফিট সাইজের কলাম পেয়ে যাবেন। সো আপনারা যার যে বাড়ির প্রয়োজন বারো ফিট, তেরো ফিট, চোদ্দ ফিট সাইজের বাড়ির জন্য কলাম নিতে পারেন। ইভেন চাইলে এ আমাদের হচ্ছে ছয় ফিট, সাত ফিট, আট ফিট এবং কাস্টম করে কলাম ম্যাক্সিমাম চোদ্দ ফিট পর্যন্ত কলাম করে দেওয়া যায়। সো আমরা প্রথম থেকে যদি দেখাই, আমরা হচ্ছে গিয়ে এখন রাস্তা দিয়ে এই বাড়িটার দিকে যাব। সো এটা হচ্ছে আমাদের মেন রুট। মানে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেক সময় কিছু কিছু জায়গায় আমরা কাজ করতে যখন যাই তো রাস্তা আর না থাকার কারণে তো আমাদের ম্যাটেরিয়ালগুলো অনেকবার হ্যান্ড ক্যারি করতে হয়। তো এতে হচ্ছে আমাদের ঝামেলা পড়তে হয়, যারা আমাদের কাছ থেকে পায় না তাদের হচ্ছে একটু সময়টা বেশি লেগে যায়। সো এই জন্যই আমরা এই রাস্তাটা এখন এখানে যে কাজটা করেছি আমরা মেন রোডে হচ্ছে গিয়ে মাল মালটাকে আনলোড করে আমরা ভিতরের দিকে এখানে নিয়ে এসেছি। এখন নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছি বাড়িটাতে প্রোফাইল টিন ব্যবহার করেছে ব্যবহার করেছে। তো দেখতে খুবই সুন্দর লাগছে। যদিও এখানে একটু ভিডিওর ক্যামেরার কোয়ালিটিটা ভালো না থাকার কারণে ভিডিওটা একটু আসার আর সেকেন্ড হচ্ছে গিয়ে এটা আপনার দুপুরবেলা ভিডিওটা করা হয়েছে, তো রোদ্রেরই থাকার কারণে, রোদ থাকার কারণে এই জন্য হচ্ছে ক্যামেরা দিয়ে বের কারণে ভিডিওটা ভালো দেখা যাচ্ছে না। সো আমরা চেষ্টা করবো এই বাড়িটা যখন ফুল কমপ্লিট হয়ে যাবে তখন এই বাড়িটার ফুল রিভিউ দিব আপনাদেরকে, ভিডিও দিব ভিডিও দিব আপনাদেরকে। আর এটার সামনে যে চালটা করা হয়েছে, চালের পাশে একটা ড্রেনেজের মতন করে গার্ডার করে দেওয়া হয়েছে। তো আমরা এখন বাড়ির ভিতরের দিকে যাবো, ভিতরের দিকে আপনাদের রুমগুলোকে দেখাবো। আমরা যেখানে প্রবেশ করতেছি এটা হচ্ছে মূলত লিভিং রুম, আর তার সামনে যে এরিয়াটা দেখতেছেন এটা ডাইনিং রুম। এটা এই পাশে যে রুমটা আছে এটা একটা বেডরুম। বেডরুমের সাইজটা হচ্ছে আপনার বারো ফিট বাই দশ ফিট। তো ভিতরে প্লাস্টার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। সো প্লাস্টার করা হয়ে গেছে, প্লাস্টার করে গ্রিল ফিটিং করা হয়ে গেছে। সো খুবই সুন্দর লাগতেছে। এবং এখন রং করার পরে এটা বোঝাই যাবে না যে এটা রেডিমেড ওয়াল দিয়ে করা নাকি ইট দিয়ে করা। সো এইভাবেই করা আছে। সো একটা অংশতে হচ্ছে গিয়ে আমাদের সমাজের কাস্টমার এখানে ওনারা বিগ পয়েন্টিং কালার করবে, সেই জন্য এই পাশটাকে প্লাস্টার করা হয় নাই। সো এখন আমরা দেখাবো হচ্ছে সেকেন্ড বেড, যেটা সেকেন্ড বেডটা। সো সেকেন্ড বেডটা হচ্ছে এদিকে, আর এই সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা, ব্যাক সাইডের বারান্দা। এখানে যেটা আছে এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের প্লাস্টার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা জানালা ইউজ করা হয়েছে, জানালাটা এখানে থাইয়ের জানালা, থাইয়ের গ্লাসের জানালা ব্যবহার করা হবে। সো অনেকেই কোশ্চেন করে যে এগুলোতে থাইয়ের জানালা লাগানো যাবে কিনা। হ্যাঁ, থাইয়ের জানালা লাগানো যাবে, কাঠের জানালা লাগানো যাবে, লোহার জানালা লাগানো যাবে, যে যেই জানালা খুশি আপনি এটা লাগাতে পারবেন। সো এখানে এটা তার সঙ্গে একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, অ্যাটাচ ওয়াশরুম। তো এটার কিছু কাজ বাকি রয়েছে, প্লাস্টার প্লাস হচ্ছে আউটসাইড পয়েন্টিং এর কাজ বাকি রয়ে গেছে। সো আউটসাইড পয়েন্টিং কাজ এবং প্লাস্টার করা হবে। আর এখানে স্যানিটারি যে কাজগুলো ছিল মূলত প্যান্ট ট্যান্ট বসানোর, এই প্যান্ট বসানোর কাজ হয়ে গেছে। সো এখানে ফ্লোরটা ঢালাই দিয়ে পরে যাতে প্যান্ট বসাতে পারে এই প্যান্ট বসাবো। আর এটা মজার বিষয় হচ্ছে বাড়িটাতে একটা জিনিস বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দার অংশটা, এখানে বারান্দায় কিন্তু আলাদা করে হচ্ছে গিয়ে একচালা করা হয় নাই। এই বাড়িটা হচ্ছে টোটালটাই হচ্ছে চৌচালা করা হয়েছে, বারান্দা প্লাস সব অংশটাই চৌচালা করা হয়েছে। সো টোটালটা চৌচালা করার ফলে একটা মজার বিষয় হচ্ছে এখানে যে বারান্দার যে হাইটটা আছে, হাইটটা কিন্তু বেড়ে গেছে। নর্মালি আমরা সাধারণত যে বাড়িগুলা করে থাকি সেগুলাতে হচ্ছে আপনার হয় কি মেন ঘর যেটা হয়, মেন ঘর থেকে বারান্দার হাইটটা হচ্ছে গিয়ে মিনিমাম হচ্ছে দেড় থেকে দুই ফিটের মতন ডাউন নিচু থাকে চালটা, দেড় ফিটের মতো নিচু থাকে চালটা। সো এই ক্ষেত্রে হয় কি বারান্দার হাইটটা ছোট হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে গিয়ে ওইটা করা হয় না, এখানে হচ্ছে টোটালটাকে যে বারান্দার অংশ আছে এবং মেন রুমগুলো আছে সবগুলোতে হচ্ছে একটা চৌচালা করা হয়েছে, বারান্দার জন্য আলাদা করে হচ্ছে গিয়ে এই একচালা করা হয় না। তো এতে বাড়িটার সৌন্দর্যটা অনেক বেড়ে গেছে। যেহেতু আমাদের সমাজের কাস্টমার যেখানে কাজ করতেছে উনি ওনার উনি ওনার মতন করে করতেছে, বাট ওনার হচ্ছে গিয়ে একটু কস্টিং বেশি পড়তেছে। ওনার বেশি পড়ার কারণ হচ্ছে উনি এই যেসব ম্যাটেরিয়াল ব্যবহার করতেছে, প্লাস হচ্ছে উনি এখানে টাইলস লাগাবে ফ্লোরে এবং উপরে সিলিং করবে, এই জন্য ওনার কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে। বেশি বলতে বেশি না আর কি, তাও বিল্ডিং এর করলে যে কস্টিংটা আসতো ইট দিয়ে করলে ওটা হচ্ছে অনেক কম পড়বে। তো উনি এখানে নর্মালি আমরা সাধারণত ডেউটিন ব্যবহার করা হয়, সো এখানে উনি হচ্ছে প্রোফাইল টিনগুলো ব্যবহার করছে। সো প্রোফাইল টিনগুলো ব্যবহার করার কারণে এখানে একটু কস্টিংটা ওনার বেশি আসছে। তো ডেউটিন ইউজ করলে হয়তো দেখা যাচ্ছে কস্টিংটা ওনার অনেক কম কম পড়তো। সেখানে প্রোফাইল টিন ব্যবহার করেছে, আবার নিচে ইনসুলেশন ব্যবহার করেছে। সো এই জন্যে আপনার এখানে ওনার এখানে টিনের চালের কস্টিং দেখতে পাচ্ছেন, টিনের চালটা খুবই সুন্দর লাগতেছে। আরেকটা বিষয় হচ্ছে প্রোফাইল টিনটা ইউজ করার ফলে প্রোফাইল টিনের লংজিভিটিটা অনেক বেশি। সো এই জন্য ওনার বাড়ির লাইফ টাইমটা অনেক বেশি হবে। এখন একটু হালকা খরচ বেশি হলেও ওনার বাড়ির লাইফ টাইমটা খুবই বেশি হবে। আর এটা যখন ফুললি কমপ্লিট হয়ে যাবে, রং করা করা এবং প্লাস্টার করা হয়ে যাবে, তখন দেখতে খুবই সুন্দর লাগবে। সো আমরা চেষ্টা করবো এই বাড়িটার ফুল ভিডিও দেওয়ার জন্য। আসলে অনেক সময় ভিডিও দেওয়া হয় না, কারণ দেখা গেছে কমপ্লিট হওয়ার পরে পরে কাস্টমাররা তাদের বাড়িতে উঠে যায়, উঠে যাওয়ার পর তখন আর তাদেরকে ভিডিও করার জন্য রিকোয়েস্টও করতে পারি না। সো আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চান, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস এখানে দেওয়া আছে। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী, বনানীতে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে খিলক্ষেতে। সো কেউ যদি সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে চান, অফিসে ভিজিট করতে পারেন। সো আমাদের অফিসে ভিজিট করলে হবে কি, দেখা অনেক সময় ফোনে সবকিছু বলা যায় না, হয় না ফোনে সবকিছু। তো ডিটেল ড্রয়িং নিয়ে ডিটেল কথা বলা যাবে, কথা বলে যেগুলো একদম মানে রেট এবং হচ্ছে গিয়ে অনেক দেখা ত্রুটি ত্রুটি থাকে, তো ওইগুলা বের হয়ে আসে। তো ওইগুলা নিয়ে ফাইনাল আপ করলে তো অনেক সময় সমাধানে চলে আসে। তো অনেক ভাইরা হচ্ছে গিয়ে আমাদের ফোন করে বলে যে ভাই আমাদের হচ্ছে গিয়ে পেমেন্ট সিস্টেমটা কেমন কিংবা কি। তো আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে যখন আমরা হচ্ছে আমাদের সবসময় রেডি স্টক থাকে না, রেডি স্টক থাকে না বলতে যদি রেডি স্টক থাকে সঙ্গে সঙ্গে আপনি পেমেন্ট করে আপনার মাল নিতে পারবেন। মাল নিয়ে আপনার অবগত আছে যে আমাদের হচ্ছে সাধারণত দুইভাবে কাজ করে থাকে। একটা হচ্ছে আমাদের মাল কাছ থেকে মাল নিয়ে নিয়ে যাবেন, আমাদের একটা সুপারভাইজার দিব, আপনার লোকাল লেবার দিয়ে ইনস্টল করাবেন। আরেকটা হচ্ছে কি আমাদের কাছ থেকে হচ্ছে লেবার প্লাস সব সাপোর্ট নেবেন, আমরা একদম ট্রান্সপোর্টটা আপনাদের, আমরা শুধু একদম গিয়ে আপনাদের হচ্ছে ইনস্টলেশন করে দেবো। দুইটা দুই রকম রেট হয়ে থাকে রেট হয়ে থাকে। সো আমাদের পেমেন্ট প্রসিডিউর যেটা হচ্ছে, যদি আপনি সরাসরি আমাদের রেডি স্টকে থাকে ওই মুহূর্তে, তখন তো সঙ্গে সঙ্গে টাকা পেমেন্ট করে নিয়ে যেতে পারেন। আর যদি রেডি স্টকে না থাকে তো আমাদের অর্ডার করাটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনাদের যখন ফাইনাল হবে, ফাইনাল হওয়ার পর আমরা আপনারা আমাদের অফিসে আসবেন, কিংবা আপনারা যদি কেউ প্রবাসী হয়ে থাকেন, প্রবাসী ভাই যারা আছে অফিসে যদি না আসতে পারেন, তো ডিজাইন ড্রয়িং ফাইনাল হওয়ার পরে তো আপনারা একটা জাস্ট হচ্ছে কি আমাদের কনফার্মেশন মানি, যেটা হচ্ছে টোকেন মানি দিবেন। টোকেন মানিটা আপনাদের ব্যাংকে, বিকাশে কিংবা সরাসরি যদি এসে আমাদের অফিসে দিতে চান দিবেন। দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা একটা টাইম লিমিট বলবো যে আপনাকে যে আমরা আপনারা হচ্ছে এই ডেটের মধ্যে আপনাদের মালগুলো পেয়ে যাবেন। তো ওই ডেটের মধ্যে আমরা আপনাদেরকে মালগুলো ডেলিভারি করে কাজটা কম সম্পন্ন করব সম্পন্ন করব।
সো এটা হচ্ছে আমাদের। আর আর টোকেন মানি নেওয়ার পরে হচ্ছে যখন মালটা রেডি হয়ে যাবে, আপনি যদি আমাদের হচ্ছে বাকি যে পেমেন্ট থাকবে, পেমেন্ট টার্মস আপনাদের সঙ্গে যেভাবে তখন এগ্রিমেন্ট হবে, ওই এগ্রিমেন্ট অনুযায়ী তখন পেমেন্ট করে আপনি আমাদের মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর যদি আপনাদের দেখা গেছে অনেক সময় দেখা যায় যে অনেকে বলে যে আমরা পেমেন্ট দিব কিভাবে, আপনার পেমেন্ট চেকে দিতে পারেন, ক্যাশে দিতে পারেন, তারপর হচ্ছে ব্যাংক ট্রান্সফার করতে পারেন কিংবা পে অর্ডারও করতে পারেন। তো আপনাদের যেভাবে সুবিধা হয় তো ওইভাবে আপনারা করতে পারবেন, চাইলে কোনো সমস্যা নেই। সো নেক্সট কোনো আরেকটাতে ভিডিও দেখা হবে। সো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।